তোমাকে ছেড়ে যাওয়া মানুষটি, তোমার সাথে ব্রেকআপ করে নেওয়া সেই মানুষটি, তার কি আজও তোমার প্রতি ফিলিংস আছে? তার কি আজও তোমার প্রতি কোনো ইমোশন আছে, কোনো ভালোবাসা আছে? তো সেটাই আজকে চারটে কি কিছু সাইন, সংকেত তোমাদেরকে আমি বলবো, যেই সংকেতগুলো যদি তুমি পাও, তুমি দেখো, তাহলে বন্ধু সেই তোমাকে ছেড়ে যাওয়া মানুষটি কি তোমার সাথে নো কন্ট্যাক্টে থাকা বহু দিনের মানুষটি, হয়তো 6 মাস 1 বছর, আজও সে তোমাকে ভালোবাসে এবং তার প্রতি তোমার প্রচুর ফিলিংসও আছে। তো বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি এবং পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। হ্যাঁ বন্ধুরা, আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে থাম্বনেইলে যেটা দেখেছো, হ্যাঁ, তোমাকে তোমার এক্স পার্টনার কিংবা তোমাকে ছেড়ে যাওয়া যে মানুষটি, নো কন্ট্যাক্টে বহুদিন থাকা যে মানুষটি, সেই মানুষটি তোমাকে আজও কি ভালোবাসে? তার মনে কি তোমার প্রতি কোনো ফিলিংস, কোনো ইমোশন কি আছে? সে ব্যাপারেই কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে যারা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর কমেন্ট করো এবং প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা, চলো ভিডিওতে যাই। দেখো, তোমার সাথে ব্রেকআপ করে নেওয়া মানুষটি কি তোমাকে ছেড়ে চলে যাওয়া মানুষটি, ধরো প্রথম যে সংকেতটা আমি বলবো সেই সংকেতটা হচ্ছে তোমাকে তোমার এক্স পার্টনার যে কোনো কারণেই হোক, যে কোনো সিচুয়েশন হোক না কেন, তোমাকে ছেড়ে চলে গেছে। তো এখনো সে তোমাকে রেসপেক্ট করছে। রেসপেক্ট মানে কি? এখানে রেসপেক্ট মানে কি? মানে হচ্ছে, ধরো তুমি কোনো না কোনো সময় তাকে যখন রিলেশন চলছিল তাকে হয়তো কিছু গিফট করেছো, কি গিফট দিয়েছো, সে হতে পারে তুমি কোনো তাকে টি শার্ট দিয়েছো, কি শার্ট দিয়েছো, কি কোনো অর্নামেন্ট দিয়েছো, কি আংটি দিয়েছো, যাই দাও না কেন দিয়েছো।
তো আজও সেই মানুষটা তোমার সেই শার্টটি ব্যবহার করে, কি তোমার সেই দেওয়া আংটিটি সে এখনো হাতে পরে ঘুরে বেড়ায়, কিংবা হয়তো যদি তুমি তাকে ঘড়ি দিয়ে থাকো সে এখনো সেই ঘড়িটা হাতে পরে। তার মানে সে তোমাকে রেসপেক্ট করছে। যদি সে তোমাকে রেসপেক্ট নাই করতো, তাহলে কিন্তু বন্ধুরা সেই তোমার দেওয়া জিনিসগুলো হয়তো সে ছুঁড়ে ফেলে দিত, কিংবা হয়তো সে কোনো জায়গায় রেখে দিত, কিন্তু ইউজ করতো না। সে যখনই তুমি যদি দেখো যে তুমি তোমার যে পার্টনার সে তোমার দেওয়া জিনিসগুলো ইউজ করছে, তার মানে কোনো না কোনো জায়গা থেকে তোমার প্রতি তার ফিলিংস আছে এবং তোমার প্রতি তার ইমোশন আছে, তার ভালোবাসা আছে। হয়তো কোনো কারণে সে তোমার সাথে থাকতে পারেনি কিংবা তোমার সাথে হয়তো কন্টিনিউ করতে পারেনি রিলেশনটা, বাট সে তোমাকে মন থেকে চায় এবং তোমার প্রতি তার ইমোশন আছে। যদি ইমোশন না থাকতো বন্ধুরা, তাহলে তোমার দেওয়া জিনিসগুলো সে ইউজ করতো না, সে হয়তো ছুঁড়ে ফেলে দিত কিংবা কোথাও রেখে দিত। সেকেন্ড কি, এরপরে দেখবে যে তোমার সাথে কোনো না কোনোভাবে সে কন্ট্যাক্ট রাখে। আমার অনেক ক্লায়েন্ট আছে, আমি 1-to-1 যখন কথা বলি, ঠিক আছে, ক্লায়েন্টদের সাথে, তো তারা বলে যে দাদা দেখুন আমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু এখনও মাঝে মধ্যে সে আমাকে মেসেজ করে, সে আমার খবর নেয়, সে আমাকে হয়তো গুড মর্নিংও পাঠায়। এর মানে আর কিছুই না বন্ধু, সে জানতে চায়, সে তোমার সাথে কন্ট্যাক্ট রাখতে চায়, তার কারণ তুমি কি অবস্থায় আছো, তুমি কি পজিশনে আছো সেটা সে জানতে চায়। এবং জানতে চায় তার কারণ একটাই, তার কারণ হচ্ছে সেই মানুষটি তোমার প্রতি তার ফিলিংস আছে, তার ইমোশন আছে এবং তার ভালোবাসা আছে। সে মন থেকে হয়তো ভালোবাসে, হতে পারে কোনো কারণে কোনো রকম সিচুয়েশনে সে হয়তো তোমার সাথে থাকতে পারেনি, এটা ঠিক, তোমার সাথে হয়তো কন্টিনিউ করতে পারেনি রিলেশন, কিংবা তোমার কাছে আসছে না, বাট সে কিন্তু তোমাকে মন থেকে চায় এবং তার মনে তোমার প্রতি প্রচুর ইমোশন আছে এবং ফিলিংস আছে। যদি ফিলিংস নাই থাকতো বন্ধুরা, যে মানুষের তোমার পার্টনারের যদি ফিলিংস নাই থাকে, সে মানুষ কখনো তোমাকে খবরই নেবে না, তোমার কাছে আসবেই না, আসা তো দূর, তোমার খবরও নেবে না এবং তোমার এইসব জিনিস ইউজও করবে না। তো যখন খবর নিচ্ছে আর যখন তোমার দেওয়া জিনিসগুলো সে ইউজ করছে, তার মানে তুমি ভেবে নাও যে তোমার প্রতি তার প্রচুর প্রচুর ফিলিংস আছে এবং ইমোশন আছে এবং সে হয়তো মনে মনে তোমাকে ভালোবাসে। এরপরে কি, এরপরে দেখবে আমি যখন কথা বলি, আমার মানে ক্লায়েন্ট যারা থাকে, আমার ক্লায়েন্টরা, কিছু ক্লায়েন্ট আমাকে বলে যে দেখুন আমার সাথে সে ব্রেকআপ করে নিয়েছে, বাট যখনই আমি স্টোরি দিই, যখনই আমি স্ট্যাটাস দিই, সে সিন করে। এর মানেটা কি? এর মানে বন্ধু আর কিছুই না, হয়তো কোনো কারণে হয়তো তোমার প্রতি তার তোমার সাথে হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কোনো কারণে সে তোমার সাথে থাকতে পারেনি, কিন্তু তার মানে এই নয় যে তোমার প্রতি তার কোনো ফিলিংস নেই, তোমার প্রতি তার কোনো ইমোশন নেই। যে মানুষের তোমার প্রতি কোনো ফিলিংস থাকবে না, কোনো ইমোশন থাকবে না, সে তোমাকে কখনোই ফেসবুকে কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে সে কিন্তু তোমাকে দেখবে না এবং তোমাকে স্টকও করবে না। তুমি দেখবে তোমার প্রিয় মানুষ হয়তো 6 মাস 1 বছর হয়ে গেছে তোমাদের কন্ট্যাক্ট নেই, তোমরা পুরোপুরি নো কন্ট্যাক্টে আছো, সম্পর্ক নেই, কিন্তু তারপরেও দেখবে তোমার দেওয়া স্টোরি, তোমার দেওয়া স্ট্যাটাস কিংবা তোমার আইডিতে গিয়ে তোমাকে এমনভাবে স্টক করবে যে তুমি কি করছো এগুলো জানতে চায়, সে জানতে চায়, সে দেখতে চায় যে তুমি কি করছো, তুমি এই মুহূর্তে কোথায় আছো, তুমি কিভাবে আছো, তুমি কেমন আছো। এই যে জিনিসগুলো, এগুলো সে ডাইরেক্ট হয়তো তোমাকে বলতে পারে না। তার কারণ হচ্ছে সে তোমাকে ছেড়ে চলে গেছে কিংবা তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনভাবে তোমাকে স্টক করবে এবং তোমার স্টোরি দেখবে, তোমার স্ট্যাটাস দেখবে যে মানে ও জানতে পারে যে তুমি কি অবস্থায় আছো। বন্ধু, যখন কোনো মানুষের ফিলিংস থাকে তোমার প্রতি, তখনই কিন্তু সেই মানুষটা তোমাকে স্টক করে এবং তোমার ফেসবুক কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখে, তোমাকে খোঁজে যে তুমি কি অবস্থায় আছো। এরপর তোমার প্রিয় মানুষ, মানে তোমার যে এক্স পার্টনার ছিল, সেই মানুষটার সাথে আর তোমার হয়তো দেখবে কোনো কমন ফ্রেন্ড থাকতেই পারে, ঠিক আছে? সেই কমন ফ্রেন্ডের মাধ্যমে তোমার থেকে তোমার খবর নেবে, তোমার কথা জিজ্ঞেস করবে এবং এমনকি এটাও করতে পারে যে তোমার ওই কমন ফ্রেন্ডকে, ঠিক আছে, তুমি বলতে পারে যে ওকে এটা বলো, এইভাবে থাকতে বলো, এইভাবে করতে বলো, মানে বিভিন্ন রকম অ্যাডভাইস সে কিন্তু বন্ধু তোমাকে, তোমার ওই বন্ধুকে দিতে পারে। তার কারণ আর কিছুই না, তার তোমার প্রতি এখনো কেয়ার আছে, এখনো ফিলিংস আছে, এখনো ইমোশন আছে, এখনো সে মনে মনে হয়তো তোমাকে ভালোবাসে, মানে তোমার সাথে রিলেশন কোনো না কোনো কারণে ব্রেকআপ হয়েছে সেটা ঠিকই, হয়তো সে থাকতে পারেনি, হয়তো সে নেই, বাট কোনো না কোনো জায়গা থেকে তোমার প্রতি কিন্তু তার ইমোশন এবং ফিলিংস প্রচুর প্রচুর আছে। আর একটা কথা দেখবে, আর একটা যেটা হয় নর্মালি, ঠিক আছে, কেন আমার ক্লায়েন্টরাই বলে, আমি প্রচুর ক্লায়েন্ট ডিল করি, ঠিক আছে, এবং তাদের কাছ থেকেই পাওয়া, তারা বলে যে তার যে পার্টনার, যে এক্স পার্টনার, মানে স্যাড স্যাড দেখবে, স্ট্যাটাস দেবে, স্টোরি দেবে, এবং বিভিন্ন রকমভাবে তোমাকে মানে সে দেখাবে যে সে জীবনে ভালো নেই, সে জীবনে কখনোই ভালো নেই এবং সে খুশি না। এটা কেন দেখায়? এটা একটাই কারণ যে তোমাকে হারিয়ে কিংবা তোমার সাথে ব্রেকআপ করে সেই মানুষটি কিন্তু অনেক কষ্টে আছে, সে সুখী নেই। তার কারণ একটাই, তোমার প্রতি তার ফিলিংস আছে, তোমার প্রতি তার ইমোশন আছে, ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসাটা মানে যেটা তোমার সাথে রাখতে পারেনি, কোনো না কোনো কারণে হয়তো ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু তার মানে এই নয় সে আনন্দে আছে, সে সুখে আছে। যদি কোনো মানুষ তোমার কাছ থেকে ধরো ব্রেকআপ করে সে প্রচুর প্রচুর আনন্দে থাকে, তাহলে ভাববে তোমার প্রতি তার কোনো ইমোশন নেই, কোনো ফিলিংস নেই। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো এই ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস এবং শেয়ার প্রচুর প্রচুর করো। আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.